বাংলাদেশ এখানে রিভিউ নিয়েছে। অরিজিনাল ডিসিশনটা অবশ্য not out.
না স্যার, ওই যে ওই উইকেট দিয়ে দিছে, ওই সাইফুলের কাছে আছে
ব্যাটার ছিলেন অ্যান্ড্রু বালবার্নি। শুরুতে দেখা হচ্ছে আলট্রাএজ মনিটরে কোনো স্পাইক আছে কিনা।
আছে।
না, বল ব্যাটকে অতিক্রম করছে, মনিটরে কোনো স্পাইক পাওয়া যাচ্ছে না, অর্থাৎ বল সরাসরি গিয়ে প্যাডে আঘাত করেছে, এইটা আমরা নিশ্চিত হয়েছি। এখন দেখতে হবে বল ট্র্যাকার দিয়ে যে বলটা কি সত্যিকার অর্থে গিয়ে স্টাম্পে লাগতো কিনা। পিচিং নিয়ে কোনো সমস্যা নেই, অফ স্টাম্পের বাইরে পিচ করেছে, ইম্প্যাক্টও আমার মনে হয় না কোনো সমস্যা, ইম্প্যাক্ট ইন লাইনই হয়েছে। সেক্ষেত্রে দেখতে হবে যে বলের ট্র্যাজেক্টরি, বলটা গিয়ে সরাসরি স্টাম্পে কি আঘাত করছিল কিনা। এখানে যেহেতু ফিল্ড আম্পায়ার আউট দেননি, ইয়েস, বল ট্র্যাকার আমাদের সামনে, pitching outside off, impact in line, wicket missing, না wicket umpire's call. Oh my goodness, leg স্টাম্পে just kiss করে যাচ্ছিল। এবং field umpire Hasan Raja benefit of doubt যেহেতু ব্যাটারকেই দিয়েছেন, তার মনে হয়েছিল যে বলটা লেগ স্টাম্প মিস করে বেরিয়ে যেত, ছোট্ট একটা ক্লিপ করছিল। ঠিক একই ক্ষেত্রে যদি ফিল্ড আম্পায়ার আউট দিতেন তাহলে আইরিশ ব্যাটাররা রিভিউ নিলে বাঁচতেন না। 6 উইকেটে 173। পরের বল ফ্রন্ট ফুটে গিয়ে আসতে পুশ করেছেন মিড অফ কাভারের দিকে, ওখানে ফিল্ডার আছেন সাদমান ইসলাম অনিক, স্বাচ্ছন্দ্যে কুড়িয়ে ফেরত দিলেন, রান নেওয়ার সুযোগ হলো না, আরও একটি ডট বল। 51তম ওভার চলছে, মেহেদী মিরাজ প্যাভিলিয়ন প্রান্ত থেকে বল করছেন, ডানহাতি অফ ব্রেক বোলার, সুইপ খেলেছেন, বল ব্যাটে হয়েছে সুন্দর করে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে যাচ্ছে। হাসান মাহমুদ সেখানটায় স্কোয়ার লেগেছিলেন, ডান দিকে কয়েক কদম দৌড়ে গিয়ে পিক আপ থ্রো করলেন, একটির বেশি রান পেলেন না। অ্যান্ড্রু বালবার্নি প্রথম ইনিংসে উদ্বোধনী ব্যাটার হিসেবে নেমে 0 রানে আউট হয়ে গিয়েছিলেন। এখানে 6টা উইকেট পড়ার পর তিনি ব্যাটিংয়ে এসেছেন। সো ব্যাটিং অর্ডারে এইরকম একটা ম্যাসিভ চেঞ্জ আমার মনে হয় আইরিশদের একটা স্ট্র্যাটেজিক্যাল প্ল্যানিং, এবং এ ধরনের বৃদ্ধ কন্ডিশনে অভিজ্ঞ অধিনায়ক বালবার্নি সাথে অ্যান্ড্রু ম্যাকব্রাইন দুজনেই নিজেকে যেভাবে মেলে ধরেছেন, উজাড় করে দিচ্ছেন, সত্যি প্রশংসনীয়। 51 ওভার শেষে 174, 6 উইকেটে আয়ারল্যান্ড। বাংলাদেশের বিপক্ষে তারা 301 রানে প্রথম ইনিংসেই পিছিয়ে ছিল, যেহেতু বাংলাদেশ 587 করে 8 উইকেটে ইনিংস ঘোষণা করে। হাসান মুরাদ যাচ্ছেন বাংলাদেশ বেতার ধারাভাষ্য কক্ষ প্রান্ত থেকে, শর্ট বল, ব্যাকফুটে সুন্দর স্কোয়ার ড্রাইভ খেলেছেন, পয়েন্টের দিকে বল যাচ্ছে, আবারও হাসান মাহমুদ লম্বা chase, pick up and throw, easy single বালবার্নির ব্যাট থেকে।
অসুবিধা হলে থাকুক, তাইলে আমরা প্লেনে তো দিব ওনারা বিকাশে ঝামেলা করতে
রাইট লেফট কম্বিনেশন, বালবার্নি 35 রানে পৌঁছে গেলেন, ইনফ্যাক্ট 36 রানে পৌঁছে গেলেন 54 বল থেকে।
দাদা ওই আপনার হোয়াটসঅ্যাপে পাঠাইছি, বুঝছেন নি?
175 6 উইকেটে আয়ারল্যান্ড। ম্যাকব্রাইন 37 রান করে অপরাজিত আছেন, 82টা বল ফেস করেছেন এই বাঁহাতি ব্যাটার।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু কাইন্ডলি। হ্যাঁ জি জি ওকে।
হাসান মুরাদের বিপক্ষে তিনি খেলবেন ডিপ মিড উইকেট বাইরে, ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্ট নাহিদ রানা বাইরে, দুই পেসার বাইরে ফিল্ডিং করছেন, মিড অনটা একটু পিছিয়ে মুশফিকুর রহিম যাচ্ছেন। হাসান মুরাদ অভিষিক্ত ক্রিকেটার, অলরেডি দুটো উইকেট তার নামের পাশে আছে। 2 for 17। Next delivery আস্তে করে পুশ করেছেন শর্ট মিড উইকেটের দিকে, এখানে মমিনুল ফিল্ডিং করে ফেরত দিলেন, রান পাবেন না, dot ball. Test match cricket তার সব ধরনের সৌন্দর্য বিলিয়ে দিচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। সফরকারী আয়ারল্যান্ড স্বাগতিক বাংলাদেশের মধ্যে 2 ম্যাচ টেস্ট সিরিজের এই প্রথম ম্যাচের চতুর্থ দিনের ফার্স্ট সেশনে আমরা আছি। সুইপ খেলেছেন আবেদন, খুবই কনফিডেন্ট আপিল, কিন্তু আবারও লেগ স্টাম্প মিস করে বেরিয়ে যেত। লেগ বাই থেকে একটা রান হচ্ছে হয়তো বা, শর্ট ফাইন লেগের দিকে গিয়েছিল বল। আম্পায়ার কোনো ইঙ্গিত করলেন না, যার অর্থ আমরা বলতে পারি যে ব্যাট প্যাড তারপরে বলের destination short fine leg. So run আরও একটি বাড়লো এই মুহূর্তে 176, 6 উইকেটে আয়ারল্যান্ডের সংগ্রহ। ব্যাট থেকে এসছে রানটা, ডিআরএসে যাবে কি না শান্ত, সেটা কাউন্টডাউন চলছে, কিন্তু খুব একটা ইন্টারেস্টেড নন। ডানহাতি বালবার্নির জন্য রাউন্ড the wicket যাচ্ছেন অভিষিক্ত Hasan Murad, left arm slow orthodox bowler. Round the wicket, wide of the crease থেকে বল করেছেন, একেবারে উইকেট টু উইকেট মাপা লেংথের বল। বালবার্নি সতর্কতার সাথে ডিফেন্স করলেন ফ্রন্ট ফুটে, যদিও ব্যাটে পাননি, লিটন বল ধরেই বেস ফেলে দিয়েছিলেন, তাতে কোনো সমস্যা হয়নি। Sharp turn, leg middle stump বরাবর পড়ে ডিফেন্ড করতে যাওয়ার পরও ব্যাটে পাননি, বলটা শার্প টার্নে অফ স্টাম্পের সামান্য পাশ ঘেঁষে চলে যায় লিটনের গ্লাভসে। একটি slip, silly point, catching cover, mid off, backward point, sweeper cover, off সাইডে এই কজন যাচ্ছেন Hasan Murad round the wicket, ঝোলানো বল অফ করিডোরে, এবারে ওয়েল লেফট করলেন।
স্যার। জি স্যার, আমি আছি তো স্যার।
অন সাইডে mid on, deep mid wicket, অনেকটা স্কোয়ার লেগ পজিশনে, ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে তাইজুল যাচ্ছেন হাসান মুরাদ।
জি স্যার। আমাদের স্যার কেউ আসেন নাই স্যার আজকে। জি স্যার, আসবে স্যার ওনারা। জি।
ইনিংসের 52তম ওভারের নেক্সট ডেলিভারি খেলবেন অ্যান্ড্রু বালবার্নি, ডানহাতি ব্যাটার, অধিনায়ক আয়ারল্যান্ড দলের।
আপনি আসতেছেন স্যার? আচ্ছা আচ্ছা, আসেন স্যার। জি স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুরাদ টু বালবার্নি, এবার ইনসাইড এজ লেগেছে, বল যাচ্ছে স্কোয়ার লেগে, একটা চিকি সিঙ্গেল, তাইজুলের পিক আপ এবং থ্রো, কিন্তু বহু দৌড়ে যে যার প্রান্ত কমপ্লিট করলেন।
টুকু করে রাখছি স্যার। আচ্ছা স্যার, আপনি নাকি আসতেছেন স্যার?
রান আরও একটি বাড়লো, 177 6 উইকেটে আয়ারল্যান্ড। খেলা চলছে 52তম ওভার শেষ হলো ইনফ্যাক্ট। 177 6 উইকেটে বালবার্নি 37, 57 বল থেকে ম্যাকব্রাইন 38। চমৎকার একটা জুটি গড়ে উঠেছে এই দুজনের মধ্যে। অতিরিক্ত খাতে 6টি রান এসছে, যার অধিকাংশ লেগ বাই থেকে আমরা দেখেছি। 301 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং শুরু করে বাংলাদেশের বিপক্ষে আয়ারল্যান্ড। এই মুহূর্তে তারা এখনও 124 রানে পিছিয়ে রয়েছে। এই 124 রান থেকে যদি বাড়তি কিছু করে নিতে পারে তাহলে দ্বিতীয়বার ব্যাট করতে নামতে হবে বাংলাদেশকে।
আপনি কি আসবেন স্যার?
সেই ধরনের শঙ্কাও কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
আচ্ছা, আসেন।
যদিও আমাদের প্রত্যেকেরই মনে হয়েছিল আজকের দিনে ফার্স্ট সেশনে কেল্লা ফতে। আবারও সুইপ খেলেছেন, খুব সুন্দর টাইমিং, বল যাচ্ছে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে সীমানার দিকে, বালবার্নির ব্যাটে একটি সহজ রান। কি অসাধারণ ব্যাটিং করছেন এই দুই আইরিশ ক্রিকেটার, ডানহাতি বাঁহাতির এই জুটি।
না না না, উনি ও দেখতেছে।
সপ্তম উইকেটে এসে এই ধরনের অসাধারণ দৃঢ়তা দেখানো নিঃসন্দেহে প্রশংসনীয় ব্যাটিং নৈপুণ্য। 62 রানের জুটি হয়ে গেল ইতিমধ্যে, 178 6 উইকেটে আয়ারল্যান্ড। পার্টনারশিপ 62, 109 বল থেকে। অসাধারণ মাইন্ড ব্লোয়িং একটা পার্টনারশিপ। এই মুহূর্তে শান্ত খানিকটা বিচলিত, বিভ্রান্ত, উইকেট কেন পড়ছে না? মিরাজকে দিয়ে চেষ্টা করছেন প্যাভিলিয়ন প্রান্ত থেকে, রাউন্ড the wicket আসছেন মিরাজ, ঝোলানো বল, টস আপ ডেলিভারি ছিল, ব্যাকফুটে রক্ষণাত্মক খেলেছেন ম্যাকব্রাইন, বলের পেছনে bat pad close together, head down করে silly mid off, slip, forward short leg এবং উইকেট রক্ষক, এই চারজন ঘিরে আছেন ম্যাকব্রাইনকে। মিরাজের পরের বল, এবারে back foot cover drive, gap গলিয়ে বল যাচ্ছে ডিপ কাভার দিয়ে সীমানার দিকে, হাসান মাহমুদ ছুটছেন, আটকাতে পারবেন না। দর্শনীয় বাউন্ডারি ম্যাকব্রাইনের ব্যাট থেকে, তিনি পৌঁছে গেলেন 42 রানে, 182 6 উইকেটে আয়ারল্যান্ড, জুটিতে 66 রান। অসাধারণ ক্রিকেটটাই খেলছে এই মুহূর্তে আয়ারল্যান্ড ক্রিকেট দলের খেলোয়াড়রা। Bright sunny day, ideal conditions for test match cricket here at Sylhet International Cricket Stadium.
hello, ওই লাইন চেঞ্জ করবো, সাইটে phone দিতেছি। হ্যাঁ, Hello hello
দর্শক সমাগম আজকের এই শুক্রবার হলিডেতে খানিকটা বাড়ছে এই মুহূর্তে।
হ্যালো হ্যালো
তবে মেহেদী হাসান মিরাজ তার নামের প্রতি এখনও সুবিচার করতে পারেননি। প্রথম ইনিংসে 3টা উইকেট পেলেও আজকে এই ইনিংসে এখনও কোনো উইকেট পাননি। নান ফর 41। পরের বলটা মাপা লেংথের, রক্ষণাত্মক খেললেন ব্রাইন, রান নেওয়ার সুযোগ নেই। 182 6 উইকেটে আয়ারল্যান্ড। বাংলাদেশের চেয়ে এখনও 119 রানে তারা পিছিয়ে রয়েছে। এই 119 রান অতিক্রম করতে পারলেই বাংলাদেশকে দ্বিতীয়বার ব্যাট করাতে পারবে।
হ্যালো, জি, ফোন দিতেছি সাইটে।
হাতে 4টা উইকেট।
হ্যাঁ, লাইন চেঞ্জ করবো।
এবারে ক্লোজ ইন পজিশনে ক্যাচ ধরেছেন, কিন্তু অন ড্রপে ক্যাচটা হয়েছে কিনা সেটাই দুই আম্পায়ার অবশ্য চেক করতে চাইছেন যে ক্যাচটা ফেয়ার হয়েছে কিনা। বাংলাদেশি ফিল্ডারদের বডি ল্যাঙ্গুয়েজ খুব একটা যে আত্মবিশ্বাসী তা বলবো না, তবে টাচ অ্যান্ড গো সিচুয়েশন বা ওইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ক্যাচটা কি ফেয়ার হয়েছে কিনা খুব একটা পরিষ্কার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে না বাংলাদেশি খেলোয়াড়দের, ইভেন কি আম্পায়াররাও পরিষ্কার বুঝতে পারছেন না।
জি, লাইন দিতেছি।
হাসান রাজা, স্যাম নোগাস্কি, যথাক্রমে পাকিস্তান এবং অস্ট্রেলিয়া থেকে আগত এই দুই ফিল্ড আম্পায়ার, তারা আপস্টেয়ারে টিভি আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থের কাছে ডিসিশনটা রেফার করেছেন যে চেক করে দেখে বলুন ক্যাচটা ঠিকঠাক ছিল কিনা। তার আগে দেখতে হবে যে ব্যাট থেকে এসছে কিনা। মাহমুদুল হাসান জয় ছিলেন সামনে, বলটা পড়ছে এবং বলটা মাটিতে পড়ে যাচ্ছে। হাফ ভলিতে ক্যাচ ধরেছেন। এক পলকেই একবার দেখেই বলে দেয়া গেল যে it was not a fair catch. So McBrine survives, luckily survive. প্রায় সুযোগটা দিয়ে ফেলেছিলেন, ফরওয়ার্ড শট লেগে দাঁড়িয়ে এই ক্যাচগুলো নিতে হবে সেজন্যই তার উপস্থিতি, কিন্তু এই যাত্রায় সেই ক্যাচটা মুন্সিয়ানায় ক্যারি করতে পারেননি। ব্যাট হাতে 171 রানের অনবদ্য একটা ইনিংস খেলেছিলেন মাহমুদুল হাসান জয়।
Confirmation not out. 182 6 উইকেটে খেলা চলছে 53তম ওভারে। এবারে ওভারপিচ বল, কাভার ড্রাইভ, কাভারে মুমিনুল ফিল্ডিং করছেন দুর্দান্ত, আটকে দিলেন, রান নেওয়ার সুযোগ হলো না। মুমিনুলও 82 রান করে সেঞ্চুরি বঞ্চিত হয়েছেন বা সেঞ্চুরিটা হাতছাড়া করে এসছেন। মিরাজের একটি ঘটনাবহুল ওভার শেষ হলো। 182 6 উইকেটে 53 ওভার শেষে যেমনটি সেঞ্চুরির সুযোগ মিস করেছেন সাদমান ইসলাম অনিক। তবে সাদমান উদ্বোধনী জুটিতে 168 রানের যে পার্টনারশিপ গড়েছিলেন মাহমুদুল হাসান জয়ের সাথে, সেটা চতুর্থ সেরা উদ্বোধনী জুটি বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে। এবং মাহমুদুল হাসান জয়ের 171 second best individual score as an opener from Bangladesh in test match cricket. So এই রেকর্ডগুলো কিন্তু সিলেটের এই টেস্টে হয়েছে। 155তম টেস্ট খেলছে বাংলাদেশ, 23টা জয়, 19টা ড্র। এই 19টা ড্রয়ের অধিকাংশই বৃষ্টি থেকে এসছে, সেটাও কিন্তু বলতে হবে বা মনে রাখতে হবে। নতুন ওভারে হাসান মুরাদ, আমাদের ফ্যান্স যারা বাংলাদেশ বেতারের শ্রোতা, সাভারের কাশেম, তিনি আমাকে মনে করিয়ে দিচ্ছিলেন আজ সকালে যে স্যার এই 19টা ড্রয়ের মধ্যে কিন্তু বেশ কিছু ড্র আছে যেগুলো বৃষ্টির কল্যাণে ড্র হয়েছে। খেলে সাকসেসফুলি বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ ড্র করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের মাটিতে সেন্ট লুসিয়ায় 2004 সালে। So these are the history. Cricket এমন একটা খেলা, পরিসংখ্যান মনে রাখতে উদ্বুদ্ধ হবেন আপনি, চাইবেন মনে রাখতে, এগুলো আপনাকে সবসময় অনুপ্রাণিত করবে। আবারও ক্লোজিং পজিশনে থাকা ফিল্ডার খানিকটা চোট পেয়েছেন দেখে ফিজিও এসছে মাঠে। আজকে কিন্তু চোটে জেরবার। শান্ত ফার্স্ট স্লিপে দাঁড়িয়ে থেকে তার বুকে বল লেগেছিল, তখন খানিকটা চোট পেয়েছিলেন। 182 6 উইকেটে যাচ্ছেন হাসান মুরাদ, বাঁহাতি লেফট আর্ম অর্থোডক্স। আবারও ঝোলানো বল, এবারে উইকেটের মধ্যে ছিল, রক্ষণাত্মক খেলেছেন। এবারে আর ড্রাইভিং স্লটে পাননি, জোরে পুশ করতে পারেননি। 119 রানে পিছিয়ে আছে আয়ারল্যান্ড দল এখনো পর্যন্ত। চকচকে রোদ বেরিয়ে এসছে, যাচ্ছেন মুরাদ, সামনে বালবার্নি, স্লগ সুইপ মিস করেছেন এবং out. Plumb in front of the wicket. এইবারে বুঝি বালবার্নি আর বাঁচতে পারবেন না। ঝোলানো বল লেগ মিডল স্টাম্পের উপরে পিচ করে গিয়ে সরাসরি ব্যাট ফাঁকি দিয়ে প্যাডে লেগেছে। আম্পায়ার স্যাম নোগাস্কি ইমিডিয়েটলি হাত উঁচিয়ে আউটের ইঙ্গিত করলেন। সপ্তম উইকেটের পতন ঘটল আয়ারল্যান্ড দলের। বালবার্নি 38 রান করে ফেরত যাবেন। যাওয়ার আগে তিনি নিজেকে আরও একবার কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার চাইলেন রিচার্ড ইলিংওয়ার্থের কাছে। বললেন, রিভিউ নিলাম, চেক করে দেখুন সব ঠিকঠাক ছিল কিনা। বল তো অনেক বাঁক নিচ্ছে, স্টাম্প লাইন মিস করে বেরিয়ে যেত কিনা, স্টাম্প হিটিংয়ে মিস করতো কিনা চেক করুন। যেহেতু ফিল্ড আম্পায়ার আউট দিয়েছে, এবারে কিন্তু বাংলাদেশ অনেক বেশি আত্মবিশ্বাসী। আমি নিজেও আত্মবিশ্বাসী চেক করবার আগেই।
ইয়েস, ব্যাক লেগে লেগেছে, ব্যাটে লাগেনি, ফর শিওর। আলট্রা এজ মনিটর আমাদের সামনে আসেনি, কিন্তু আমরা খালি চোখে দেখছি ব্যাটে বল লাগেনি। ব্যাট ক্রস ব্যাটে চালিয়েছেন, একেবারে পারফেক্ট একটা জোরে স্লগ সুইপ করতে গিয়েছিলেন। এইটা অবশ্য খানিকটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করছে, কিন্তু দুদিকের দুটো ফ্রেম আমরা যেটা দেখছি বড় পর্দায়, সেখানে বল যখন ব্যাটকে অতিক্রম করছে তখন তো কোনো বিপ পাওয়া যাচ্ছে না। এই যে বল ব্যাট খুব কাছাকাছি, কিন্তু এই জায়গায় যে বিপটা পাচ্ছি সেখানে ব্যাট আর বলের মধ্যে একটা বিস্তর ডিস্টেন্স আছে। তো এই বিপ বা স্পাইক কাউন্টেবল নয়। পরবর্তীতে কোনো বিপ নেই, মানে ব্যাটে বল লাগেনি। So we can move forward towards ball tracker. বলটা প্যাডে লেগেছে, এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে। হাসান মুরাদ দুটো উইকেট আগে পেয়েছেন। ইয়েস, বল ট্র্যাকার আমাদের সামনে। Pitch in line, hit in line, wicket, umpire's call. অর্থাৎ আম্পায়ার যেহেতু এবার আউট দিয়েছে, লেগ স্টাম্পে একটু ক্লিপ করছিল, রিভিউটা থাকবে আয়ারল্যান্ডের, কিন্তু উইকেট পাবে বাংলাদেশ। Much needed breakthrough for Bangladesh through Hasan Murad. 3 for 19 তার ফিগার। বালবার্নি ফিরে গেলেন 38 রান করে। এলবিডব্লিউ বোল্ড হাসান মুরাদ। 182 রানে সপ্তম উইকেটের পতন ঘটল এবং সকলের মধ্যে একটা সাজ সাজ রব, সাজিয়ে গুছিয়ে নেয়ার পালা। এই বুঝি সব ফুরিয়ে এলো, এরকম একটা আবহ তৈরি হয়েছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আপনারা শুনছেন বাংলাদেশ বেতার, সঙ্গেই থাকুন।
আচ্ছা।